সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম একটি ডেলিভারি ভিডিও নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা ফলসহ চুঙ্গা ডামের বড় একটি lotkon গাছ আজকে আমরা ডেলিভারি দিব যশোর জেলাতে। তো গতকালকেও আমরা চারটা ড্রাম ডেলিভারি দিয়েছি কুমিল্লা সদরে, বা হোম ডেলিভারি দিয়েছি যেটা। তো দেখছেন আপনারা গত গতকাল ভিডিওর মধ্যে। তো আজকেও আরেকটি সুন্দর চমৎকার একটি গাছ আমরা ডেলিভারি দিতেছি। তো এভাবেই আমরা সারা বাংলাদেশে সকল যারা আমাদের কৃষক আছে তারা নিতেছে, একটা দুইটা তিনটা পাঁচটা করে নিতেছে। তো আমরা সুন্দর করে আমরা সুন্দর করে পার্সেল করে এই গাছগুলো আমরা আমাদের কৃষকের হাতে সুন্দর করে পৌঁছে দিতেছি এবং সুনামের সাথে ভালো উন্নত জাত আমরা দিয়ে থাকি সব সময়। তো আপনারা চাইলে এরকম বড় সাইজের রেডি গাছও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বা এই যে বস্তার মধ্যে আছে এই গাছটিও আজকে আমাদের ডেলিভারি হবে। এরকম বস্তার মধ্যেও আমাদের কাছ থেকে আপনারা ফল সহ গাছ নিতে পারবেন এবং আমাদের আবু তাহের হুজুরের কাছ থেকেও আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, ওনার কাছ থেকে নিলে একটা বড় গাছ নিলে একটা সাথে একটা ছোট গাছ উনি ফ্রিতে দিয়ে থাকেন। তো তো আপনারা হুজুরের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই এই লটকলটাও ডেলিভারি হবে এবং এই যে বস্তার হাফ বস্তার এই সুন্দর চমৎকার এই গাছটিও ডেলিভারি হবে এবং আমাদের এই যে ড্রামের যে lotkon গাছটা আছে এটাও এখন প্যাকেটিংয়ের কাজ চলতেছে। যে দেখতে পাচ্ছেন পাতাগুলা যে যেগুলো আমরা পেঁচাইছি এগুলো কিন্তু ভিতরে কিন্তু ফল আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ফলগুলা যাতে কোনো নষ্ট না হয় এবং কারো চোখে না পড়ে এজন্য আমরা সুন্দর করে এগুলা পাতা দিয়ে প্যাকেটিং করে দিচ্ছি। এবার এভাবে পুরো গাছটা প্যাকেটিং হবে এবং ড্রামটা পুরো বড় একটি বস্তার ভিতরে ঢুকায় আমরা ধরার ইয়ে করে দিব, ব্যবস্থা করে দিব এবং ইনশাল্লাহ পুরাটা গাছ আমরা সুন্দর করে এভাবে পেঁচায় রেখে দিব ইনশাল্লাহ।
এই প্যাকেটটা আমাদের দিতে পারবো না, মাটি মাটিতে ওজন আছে না, ওয়েটের।
এবং আমাদের কাছে বিভিন্ন গ্রুপের আপনার লটকলের গাছ আছে, দেখতে পাচ্ছেন টবের মধ্যে সিটিং করা, ড্রামের মধ্যে সিটিং করা। দেখুন কত কোয়ালিটি ফুল এবং চমৎকার ঝোপালো সাইজের আমাদের এই গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন ফল একবারে গোড়ার গোড়া থেকে আমাদের যে গ্রাফটিং আছে হাতের চার আঙ্গুল যেগুলো আছে গোড়া থেকে চার আঙ্গুল উপরে আমাদের গ্রাফটিং করা। অনেকে গাছ লম্বা করার কারণ লম্বা করবে এই জন্য দেখা যায় এক হাত দুই হাত উপরে গ্রাফটিং করে, তো আমরা চার আঙ্গুল উপরে গ্রাফটিং করি। তো এই যে দেখতে পাচ্ছেন ফলগুলা কিন্তু কালার চলে আসতেছে এবং দেখুন ফলের সাইজগুলো কত বড় মাশাআল্লাহ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই এইরকম সুন্দর কোয়ালিটির ভালো কোয়ালিটির গাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।